এই যে দেখেন, দেখেন জিনিসটা দেখেন। এই যে যারা কয় এরকম ভিতরে ঢুকে গেছে, মাইন্ড করেন না বাবা, এটা জোকের তেল, এটা জোকের তেল। যারা কয় রগ রসাগুলো এরকম বাঁকা তেরা হয়ে গেছে, এই ছবিটা দেখেন। বড় ভাই ভিডিও করলে কাজ ই খাওয়াইতে হইব, গরুর মাংস দিয়ে খাওয়াইতে হইব। হ্যাঁ, এই যে দেখেন আল্লাহর কি নিয়ামত, দেখছেন কারবারটা করছে কি, একটু দেখাই দিই দাদা। এখন আর কাকা এরকম বই হাতান লাগে না। যারা কিরকম কাকা বাঁকা হয়ে গেছে, এই রগ রসাগুলো দুর্বল হয়ে গেছে, এখন লাগাবেন। যদি 5 থেকে 7 মিনিটের ভিতরে যদি এরকম বাঁকাটা যদি সোজার মতো লাগে, নরমটা যদি শক্তর মতো লাগে, এই যে দেখেন, এর নাম বলা হয় নফসাম্বারা। এই এটার নাম বলা হয় নফসাম্বারা, আরবিতে বলা হয় নফসাম্বারা। এদিকে খেয়াল করেন, এই বাঁকাটা সোজা, নরমটা শক্ত। যদি পারেন এর একটা তেল 14 দিন ব্যবহার করবেন। এখন প্রমাণ করেন বাবারি, তুমি কি ফ্রি দিবা বিক্রি করে? হাত বেজা বিক্রি করি, দাম কত, মূল্য কত? এখন যদি আমি টেহার, এই ভাই, এখন যদি আমি টেহার কথা কই, তাহলে মুখটা কাকা এমনি কালা হয়ে যাইব। হ্যাঁ, তাই না? তাই না? এই যে দেখেন, তাহলে বাবারে, আমার মার জন্য বাবার জন্য একটা তেল আমি নিতে চাই। এতগুলো লোকের ভিতরে আবার ছয়জন লোক হাত দেখাবেন, ছয় জনের ভিতরে পাঁচজন লোক বাদ, কয়জন থাকে বাবা? একজন আমার 200 টাকা দেওয়ার মতো আসেননি বাবা? কে দেবেন? দেন তো দেখে একজন লোক। কে দেবেন? আসেন একজন লোক? পিছন থেকে চুলকা চুলকি করেন, ওই ভিতরে ঢুকে গেছে, মাইয়া লোক বলে কথা শোনে না। আজকে তিন ফোঁটা তেল এখন লাগাবেন, 200 টাকা না, এই 200 টাকার সমান দুইটা ভাগ করে একটা ভাগ ছেড়ে দিলে কয় টাকা থাকে বাবা? আমার একজন লোক দেবেন 100 টাকা। আছেন একজন লোক 100 টাকা কে দেবেন? দেন আমার 100 টাকা দেন। যিনি সর্বপ্রথম আমার হাতে দেবেন, এদিকে খেয়ে বড় ভাই, ওটা বন্ধ করে সামনে দিকে চাপ দেন। আগে আসেন আপনি, একটু আগে আসেন, ওটা বন্ধ করেন, ইউটিউবে সার্চ দিলে।